আমি সুভাষ বলছি তোমাদের চির পরিচিত নেতাজি সুভাষ চন্দ্র বোস আমি কথা বলছি ইতিহাসের ছেঁড়া পাতা থেকে আমি কথা বলছি ভারতবর্ষের বিপ্লবী মানুষের চেতনা থেকে আমি কথা বলছি তোমাদের আত্মবিস্মৃতির অন্তরাল থেকে আমি কথা বলছি শোকার্ত মানুষের হৃদয় কারা থেকে আমি তোমাদের বিবেক বলছি হারানো মনুষ্যত্বের হাহাকার থেকে স্বাধীনতা প্রাপ্তির বাহাত্তর বছর পর তোমাদের কাছে ফিরে এলাম ফিরে এলাম কয়েকটা প্রশ্ন নিয়ে বলো তোমরা ওরা কারা যারা অহিংসার আড়ালে দেশকে বিভাজিত করল ধর্মের ভিত্তিতে ভারত ভূমিকে টুকরো টুকরো করলো গণতন্ত্রের নামে রাজতন্ত্র কায়েম নিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতার বিষ বৃক্ষরোপন করলো উন্নত উর্বর ভারত ভূমিকে মুমূর্ষ মৃতপ্রায় বন্ধা ভূমিতে পরিণত করল বলতো সত্তরোত্তর স্বাধীনতার পর কেন আজও শুনতে হয় নিরন্ন মানুষের হাহাকার কেন শুনতে পাই অসহায় না বিচার পাওয়া ধর্ষিতা নারীর আর্তনাদ কেন আজও স্বাধীন দেশের সমস্ত শিশু শিক্ষার আলোয় আলোকিত হয়নি কেন লক্ষ লক্ষ শিক্ষিত যুবক আজও বৃত্তিহীন বেকার আমি একদিন তোমাদের বলেছিলাম গিভ মি ব্লাড আই শ্যাল গিভ ইউ ফ্রিডম রক্ত দাও স্বাধীনতা নাও কিন্তু আজ এ কোন ভারতবর্ষকে দেখছি যেখানে চারিপাশে হিংসার প্রতিবেশ আর মৌলবাদের দানবীয় আস্ফলন এ কোন ভারতবর্ষ এই কি বিবেকানন্দের ভারত বিদ্যাসাগরের ভারত এই কি বঙ্কিমচন্দ্রের ভারত এই কি রবীন্দ্রনাথের সাধের ভারতবর্ষ এই জন্যই কি তারা গিয়েছিল দ্বীপান্তরে দেশান্তরে এই জন্যই কি তারা মায়ের জন্য বলি প্রদত্ত হয়েছিল হে ভারতবাসী গর্জে ওঠো তোমরা ভেঙে ফেলো সব অচলায়তন ভেঙে ফেলো সব বাধা ব্যবধান বিভাজন তাকিয়ে দেখো তোমাদের ভারত মাতা কিভাবে কাঁদছে কিভাবে তার চক্ষু দুটি অশ্রু সজল হয়ে উঠেছে মায়ের চোখের জল দু হাত দিয়ে মুছিয়ে দাও ফিরিয়ে আনো সেই সোনালি ভারতবর্ষকে সেই রবীন্দ্র নজরুলের ভারত আত্মাকে যেদিন আমরা আবার একসাথে এক সুরে এক প্রাণে গাইব বলো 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 সবে বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে আমি সুভাষ বলছি তোমাদের স্বাধীনতার দূত নেতাজি সুভাষচন্দ্র বোস